এখানে রয়েছে বরিশালের কেন্দ্রীয় শহীদ মিনার এবং সাংস্কৃতিক সংগঠনগুলোর অডিটোরিয়াম, যেখানে নিয়মিত সাংস্কৃতিক চর্চা হবে। এখানেই দীর্ঘ পঞ্চাশ বছর ধরে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সাইনবোর্ড ঝুলছিল। এখন সেখানে রাতারাতি তৈরি হচ্ছে মসজিদ। প্রকৃতপক্ষে মসজিদের নামে নিজেদের জায়গা দখল নিচ্ছেন মুসলিম ইনস্টিটিউট বা মহানগর ইমাম সমিতি। সাধারণ মানুষ ও সংস্কৃতিপ্রেমীরা এটিকে জামায়াতে ইসলামীর রাজনীতির নতুন কৌশল বলে মনে করছেন। অনেকেই জানিয়েছেন তীব্র প্রতিবাদ।
আসলে মসজিদ তো আমরা জানি যে মসজিদটা মসজিদের জন্য অক্ষকৃত জায়গা হইতে হবে, যে কোনো জায়গায় মানুষ মসজিদ করতে পারবে না এবং মসজিদে একটা সীমারেখা থাকা উচিত। এক জায়গায় দশটা মসজিদ হলে আরেক মসজিদ সেখানে হবে না। এখানে হ্যাঁ হ্যাঁ এখানে মসজিদ আমি আমি এটুকু জানি যে মসজিদের অক্ষকৃত জায়গা ছাড়া মসজিদ হইতে পারবে না। এটাই শরীয়ত পারমিট করে না, ইসলাম পারমিট করে না।
আমরা ছোটবেলা থেকেই জানি এটা মোহামেডান স্পোর্টিং ক্লাবের জায়গা। এখানে তেত্রিশ শতাংশ জমির মতো জমি আপনার মোহামেডান স্পোর্টিং ক্লাবের নামে আম, বরাদ্দ আছে। করে দেখলাম আজকে যে এখানে আহ, এই মসজিদ নির্মাণ করতেছে, যেখানে একটা শহীদ মিনার এবং একটা অডিটোরিয়াম, এটা একটা সাংস্কৃতিক সংস্থা, সেখানে আহ, কিভাবে একটা মসজিদ নির্মাণ করতেছে এবং এটা কারা করতেছে এটি তো আমরা চিন্তা করতেছি যে এটা- এরা কারা, কোত্থেকে আসলো। এবং আহ, এ- এখানে তো আসলে একটা মসজিদ নির্মাণের কোনো প্রশ্নই আসে না, কারণ এটা একটা বিনোদন জায়গা।
আপনি কি মনে করেন যে সাংস্কৃতিক কিসের?
আমি এটা সরকার কর্তৃক বা বরিশাল সিটি কর্পোরেশন কর্তৃক এটা সুন্দর একটা ফয়সালা হোক, সেটা ভালো হোক। ওই ফয়সালা হলে এটাই সবচেয়ে ভালো হবে, আমি এটা মনে করি।
আগে থেকেই এখানে রয়েছে সাংস্কৃতিক কর্মকাণ্ডের বরিশাল অডিটোরিয়াম, যেখানে নাচ, গান, নাটক ইত্যাদি হবে। এরকম জায়গায় মসজিদ নির্মাণকে উদ্দেশ্য প্রণোদিত এবং ষড়যন্ত্রমূলক বলে মনে করছেন বরিশালবাসীরা। আরিফ আহমেদ, বরিশাল।